নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি ব্লগ নিয়ে আবারও আপনাদের মাঝে চলে আসলাম। আমি এর আগের ব্লগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমি চেন্নাই এসেছি, কেন এসেছি তবে সেটা আপনাদেরকে বলা হয়নি। এর আগের ব্লগে আপনারা দেখতে পেয়েছিলেন আমরা এখানে এসে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর ব্রেকফাস্ট করে আবারও বের হয়ে গেলাম। এখন আমরা যাচ্ছি হসপিটালে। আমি এখানে মূলত এসেছি ট্রিটমেন্টের জন্য। চেন্নাই সবথেকে বেস্ট হসপিটাল হচ্ছে অ্যাপোলো হসপিটাল। এখন আমি ওখানেই যাচ্ছি। এই হসপিটালে বাইরের অনেক দেশ থেকেও অনেক রুগী আসে এখানে ট্রিটমেন্ট করানোর জন্য। এখানে আমিও সেম ট্রিটমেন্ট করানোর জন্য এসেছি। এখন আমরা সবাই মিলে অ্যাপোলো হসপিটালে যাচ্ছি। এই হসপিটালটা খুবই ভালো একটা হসপিটাল। চেন্নাই ভারতের তামিলনাড়ু রাজ্যের রাজধানী শহর। একই সাথে এ দেশটির চতুর্থ বৃহত্তম মেট্রোপলিটন সিটি। 368 বছরের পুরানো এই শহরে আগের নাম ছিল মাদ্রাজ। দীর্ঘকাল ধরে মাদ্রাজ তথা চেন্নাই চিকিৎসাশাস্ত্রে বেশ এগিয়ে রয়েছে। এই কারণে প্রতিদিন এশিয়া মহাদেশ তো বটেই, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে চিকিৎসার জন্য এখানে ছুটে আসে লোকজন। ভালো ডাক্তার দেখানো, রোগ নির্ণয় এবং সেই অনুযায়ী চিকিৎসার পাশাপাশি আরোগ্য লাভের হার বিবেচনায় ব্যয়বহুল হলেও Bangladesh থেকে প্রতিদিনই বহু রোগী আসে চেন্নাই। আমরা হসপিটালে চলে এসেছি। এই হসপিটালে প্রথম রুলস হচ্ছে, এই হসপিটালে যারা প্রথম রুগী আসবে তাদের এখানে রেজিস্ট্রেশন করতে হবে। প্রথমে রেজিস্ট্রেশনটা করিয়ে নিচ্ছি। আমরা চেন্নাই এসে পৌঁছেছিলাম শনিবার। শনিবারে কিন্তু আমি ডক্টর দেখাতে চলে এসেছি, কারণ যত দেরি করব তত দেরি হবে। এই জন্য আমি শনিবারেই ডক্টর দেখানোর জন্য চলে এসেছিলাম। তো আমি যে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম সেই ডক্টরটা ওই দিন বসবে না, সেই ডক্টরটা নাকি ছুটিতে গিয়েছে। যার অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি উনি নাকি আসবে সোমবার। তো আমাদেরকে এখন সোমবার পর্যন্ত ওয়েট করতে হবে। এরপর রেজিস্ট্রেশন করিয়ে চলে আসলাম। এগুলো করতে করতে দুপুর হয়ে গিয়েছিল। এরপর কি করলাম, দুপুরে লাঞ্চটা করে নিলাম। দুপুরের লাঞ্চটা করার জন্য আমরা একটা বাঙালি হোটেলে গিয়েছি, ওখানে লাঞ্চটা করে নিলাম। লাঞ্চটা করে নেওয়ার পর এরপর আমরা গিয়েছিলাম অ্যাপোলো ওমেন হসপিটালে। এখানে গিয়ে একটা ডক্টর দেখিয়েছি। এরপর এখানে কিছু টেস্ট দিয়েছে যা আজকে আর করানো সম্ভব না। আর পরদিন হচ্ছে রোববার। রোববার তো ছুটির দিন, তাই এখানে কোনো ডক্টরও বসবে না এবং কোনো টেস্টও আর করানো হবে না। এজন্য অপেক্ষা করতে হবে সোমবার পর্যন্ত। আর আসতে পারবো আমরা সোমবার।
এবার আমরা হোটেলে ফিরে যাচ্ছি। তো আজকে ব্লগটা আর বেশি বড় করব না, নেক্সট ব্লগে কি কি করলাম তা আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের ব্লগটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।